আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প কি আমেরিকাকে একঘরে করে ফেলতে পারে? খোদ সিএনএন এ প্রকাশিত একটা নিবন্ধে বিশেষজ্ঞরা এরকম আশঙ্কার কথা জানিয়েছেন। কেন এসব আশঙ্কা করা হচ্ছে, কোন কোন ঘটনার কারণে আমেরিকা একঘরে হয়ে যেতে পারে, আর আমেরিকার উপর থেকে যদি তার বন্ধুদের আস্থা সরে যায় তাহলে তারা কার উপরে আস্থা রাখবে? চলুন পরিস্থিতি বিশ্লেষণ করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার 2 সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও তার মিত্র দেশের যারা সরকার প্রধান এবং অন্যান্যরা রয়েছেন তারা কেউ ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে কোনো রকম নেতিবাচক কথা বলেননি। ডোনাল্ড ট্রাম্প নানা রকম সিদ্ধান্ত এর মধ্যে নিয়েছেন, যেমন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে আমেরিকাকে তুলে নিয়েছেন, কোনো কোনো জায়গায় অর্থায়ন বন্ধ করেছেন, কোনো কোনো দেশের সঙ্গে তিনি শুল্ক আরোপ করে একটা বিশ্ব বাণিজ্য যুদ্ধ শুরু করে ফেলতে গিয়েছিলেন প্রায়। এসব নানা রকম ঘটনা হয়েছে, কিন্তু এগুলো নিয়ে কোনো রকম আলোচনা বা সমালোচনা কেউ করেনি। কিন্তু যখন তিনি বললেন যে গাজার উপরে আমেরিকা একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে, অর্থাৎ গাজার মালিকানা আমেরিকা নিয়ে নেবে এবং সেখানে ভবন তৈরি করা হবে, সমুদ্রের তীরে মানুষজন সেখানে গিয়ে থাকবে এবং গাজাবাসী যারা রয়েছেন তাদেরকে প্রতিবেশী দেশগুলো যেন নিয়ে নেয় ভাগ ভাগ করে, সে আহ্বান যখন ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন এবং সেখানে আমেরিকান সেনা প্রয়োগ করার বা সেনা পাঠানোর আশঙ্কাকে তিনি যখন নাকচ করে না দিলেন, এরপর থেকেই আসলে বিভিন্নভাবে তার যারা বন্ধু দেশ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের বা আমেরিকার যারা বন্ধুরাষ্ট্র, তারা কথা বলতে শুরু করেছেন। এই যেমন ধরুন ফ্রান্স বলেছে, জার্মানি বলেছে, তারা বলেছে যে এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হচ্ছে না, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হচ্ছে। জাতিসংঘের মহাসচিব ডোনাল্ড ট্রাম্পকে জাতিগত নিধনের বিষয়টি মনে করে দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প গাজার যে অধিবাসী বা ফিলিস্তিনিদেরকে জর্ডানে নিয়ে যাওয়ার জন্য বলেছেন, মিশরে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। মিশর এবং জর্ডান সেগুলো তারা ডিনাই করেছে, তারা তাতে রাজি হয়নি। আবার সৌদি আরবও এই সিদ্ধান্তর নিন্দা করেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প তার মেয়ের জামাই কুশনারের কথার প্রতিধ্বনি করে এই যে গাজাতে যে আবাসন ব্যবস্থা গড়ে তোলা বা গাজাকে আমেরিকার নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার যে কথা বলেছেন, এ নিয়ে মূলত বন্ধু রাষ্ট্রগুলো মুখ খোলা শুরু করেছে। কেন? কারণ দশকের পর দশক ধরে পশ্চিমা রাষ্ট্রগুলো এই সমস্যার, মানে ইসরায়েল ফিলিস্তিন সমস্যার সমাধান করার জন্য একটা দুই রাষ্ট্র সলিউশনের কথা বলে আসছে, যেখানে ফিলিস্তিন একটা রাষ্ট্র হবে, ইসরায়েল একটা রাষ্ট্র হবে। যদিও দুই রাষ্ট্র সমাধানের বিষয়টি খুব একটা এগিয়ে আসেনি, কিন্তু তারপরেও ডোনাল্ড ট্রাম্প এখন যে কথা বলছেন সেই কথাটি দুই রাষ্ট্র সমাধানের সঙ্গে যায় না। ফলে এই নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু রাষ্ট্রগুলো মুখ খুলতে শুরু করেছে। আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো যে ইউরোপের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক কেমন হবে বা ইউরোপের সঙ্গে আমেরিকার সম্পর্ক কেমন হবে। এই সম্পর্কের অনেকখানি নির্ভর করছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ কিভাবে বন্ধ করা হয়, সেই বন্ধের শর্তগুলো কি হয় তার উপরে ইউরোপের দেশগুলোর এক ধরনের আশঙ্কা রয়েছে। এই যেমন ডোনাল্ড ট্রাম্প এর আগে বলেছিলেন যে ইউক্রেনের কিছু ভূমি রাশিয়াকে দিয়ে দিয়ে হলেও যেন সমাধান করা হয়, তা নিয়ে এক ধরনের মতানৈক্য রয়েছে, অর্থাৎ ঐক্যমত হয়নি। এখন সামনের সপ্তাহে মিউনিখে একটা নিরাপত্তা কাউন্সিল বসবে। সেই সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পের যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যে বিশেষ দূত নিয়োগ করেছেন কিথ ক্যালগ, তিনিও থাকবেন এবং ইউরোপের দেশগুলোর সরকার প্রধানরা বা তাদের প্রতিনিধিরা সেখানে আমেরিকার সঙ্গে এ বিষয়টি বোঝাপড়া করে নিতে পারবে এবং তারা তাদের সংশয়কে দূর করে নিয়ে যেতে পারবে। কিন্তু এই যে সংশয়কে দূর করে ফেলা এবং একটা সংশয় থেকে যাওয়া, দুটো বিষয় কিন্তু ভিন্ন। সংশয় থাকাটাই ক্ষতিকর। কিন্তু আবার অনেকের পক্ষে ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করা খুব একটা সহজ নয়। যেমন যুক্তরাজ্য। যুক্তরাজ্য অনেক চেষ্টা করছে যে আমেরিকার সঙ্গে তাদের সম্পর্ক যেন ভালো থাকে এবং ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার একটা প্রবণতা যুক্তরাজ্যের রয়েছে। ফলে কোনো একটা কথা বলে সমালোচনা করে বা তিক্ত কোনো কথা বলে ট্রাম্পের সাথে সম্পর্ক উন্নয়নকে যুক্তরাজ্য বাধাগ্রস্ত করতে চায় না, এ বিষয়টি পরিষ্কার। এই যেমন ধরুন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী তিনি কথা প্রসঙ্গে যখন গাজার বিষয়ে এসেছে তখন তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনা গাজা বিষয়ে সঠিক, কিন্তু আবার তিনি দ্বিরাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে এই সমস্যার সমাধান করা উচিত বলেও মত প্রকাশ করেছেন। অর্থাৎ এক ধরনের ডিপ্লোম্যাটিক কথা সেখানে তিনি বলেছেন। এখন যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যদি তার বন্ধু দেশগুলো, পশ্চিমা বিশ্ব এবং ইউরোপের সম্পর্ক যদি খারাপ হয় এবং আমেরিকাকে যদি ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি একঘরে করে ফেলেন, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? তখন বিশ্বজুড়ে একটা নেতৃত্ব শূন্যতা তৈরি হবে, প্রকৃতি শূন্যতা পরিহার করে। সুতরাং সবাই নেতা খুঁজে নিতে চাইবে এবং স্থিতাবস্থার জন্য, স্থিতিশীলতার জন্য অনেকেই তখন রাশিয়া এবং চীনের দিকে ঝুঁকে যেতে পারে বলে বিশ্লেষকরা আশঙ্কা করছেন। এমনও হতে পারে যে আমেরিকার প্রতি যদি আস্থা কমে যায়, তাহলে চীন এবং রাশিয়ার প্রতি হয়তো আস্থা বেড়ে যেতে পারে, যা মার্কিন এবং পশ্চিমা স্বার্থের অনুকূল নয় বলেই বিশ্লেষকরা ধারণা করে থাকেন। তাহলে সামনের দিনগুলোতে ডোনাল্ড ট্রাম্প কি তার বন্ধু দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও ডেভেলপ করবেন এবং কূটনৈতিক আলাপ আলোচনার মধ্য দিয়ে তিনি তাদের সবার আস্থা সুসংহত করবেন?